বাটারফ্লাই মেশিন, এখানে আছে Singer machine, South China machine, flying machine, সমস্ত ধরনের মেশিন আছে। মেশিনের যত লাইন আছে ততটা মেশিনই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আজকে মোহনা সুইং সেন্টারে। এখানে দেখবো আজকে সেলাই জগতের কি কি মেশিন আছে নতুন পুরাতন। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ। কি অফার বলে দিচ্ছেন?
নতুন বছরের জন্য অফার দিছি আমি।
আচ্ছা
প্রত্যেকটা মেশিন, পুরাতন মেশিন আপনি যদি নেন আমার কাছ থেকে, আপনার দর্শকরা যদি আমার কাছ থেকে নিতে আসে তাহলে প্রত্যেকটা মেশিন আমি রাখবো তাদের জন্য চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকাটা নতুন বছরের জন্য আছে আমাদের দুই হাজার ছাব্বিশ সাল, এই উপলক্ষে মেশিন দিচ্ছি আমরা চার হাজার তিনশো টাকায়। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আপনি নতুন বছরের জন্য অফার দিলাম সীমিত সময়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি দেখাইতেছি আমার দর্শক ভাইদেরকে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বাটারফ্লাই মেশিন, এখানে আছে Singer machine, South China machine, flying machine, সমস্ত ধরনের মেশিন আছে। মেশিনের যত লাইন আছে ততটা মেশিনই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই যে দেখাই যাচ্ছে, এই যে এখানে দেখতেছেন, এখানে দেখতেছেন আপনি রং চং একটু কম দেখলেও যে মেশিন খারাপ না, তা না। মেশিন যতটা পুরান হবে ততটা মেশিন আপনার ভালো হবে, ভালো চলবে, বডিও আপনার এক নাম্বার পাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল অরিজিনাল বাটারফ্লাই খোদাই করা মেশিন। তো এই অফারটা দিচ্ছি আমি নতুন বছরের জন্য, আছে দুই হাজার ছাব্বিশ সাল, এই উপলক্ষে নতুন বছরের জন্য দিচ্ছি আমি আপনার চার হাজার তিনশো টাকা অফার। তো কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানেও দেখাই যাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন মেশিন, সিঙ্গার মেশিন আছে, বাটারফ্লাই মেশিন আছে। এখানে দাম ছিল আগে আপনার মেশিন ছিল নতুন মেশিন সাত হাজার পাঁচশো, এখন দিচ্ছি সাত হাজার দুশো টাকায়। এটা হচ্ছে নতুন বছরের জন্য অফার, সীমিত সময়ের জন্য। তো এক এই যে একটা মেশিন দেখাই যাচ্ছি, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল খোদাই করা মেশিন। এই মেশিনগুলো দেখা যায় আমরা দুই বছর দুই বছর ফ্রি সার্ভিস সহকারে আমরা বিক্রি করে থাকি। অবশ্যই আপনারা নেবেন আমার আমার কাছ থেকে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদেরই লাগবে ঘরে বসে থেকে ইনশাআল্লাহ ভিডিও কলে দেখে অর্ডার করবেন। সর্বপ্রথম কিছু টাকা দিবেন, বাদ বাকি মাল বুঝে পাওয়ার পরে।
তো এই যে অনেক ভাই বলতে চাইতেছে ভাই থ্রি লক মেশিন আছে কিনা, তো এই যে থ্রি লক মেশিন কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আর একটা দেখা যেতে যাদেরকে পায়ে চালাইতে, যাদের পায়ে চালাতে সমস্যা হচ্ছে বা পা চালাতে পারছেন না, তাদের জন্য এই যে মোটর, এই যে মোটরগুলো দেখতেছেন, এগুলো মোটর আপনি চালাইতে পারবেন মেশিনের সাথে। এই যে এই যে মেশিন, তো মেশিন সেটিং এরও ব্যাপার স্যাপার, এটা কিছুই না। এই যে মেশিনটা এখানটা লাগাইবেন, নাট দিবেন, বাস আপনার সুইচটা দিয়ে আপনি এটা পাড়া দিবেন, ক্লিয়ার চলতে থাকবে।
এগুলো কত প্রাইস কত ভাইয়া?
এগুলা প্রাইস হয়েছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন না?
হ্যাঁ, বাংলাদেশের যে চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি। তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সামনে নতুন বছর আছে, এই উপলক্ষে দিচ্ছি আপনার চার হাজার তিনশো টাকা পুরাতন মেশিন দুই বছর ফ্রি সার্ভিস সহকারে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এই দেখাইছি দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের কিন্তু মাল মাল প্রচুর পরিমাণ যাচ্ছে আপনাদের দোয়ায়। Star First courier service, Sundarban courier service, এবং আপনি যে কুরিয়ার সার্ভিস নিতে নিতে চাইবেন সেই কুরিয়ার সার্ভিসই আমরা দিতে পারবো, আপনারা বলবেন আমাদেরকে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি কালারে কালার মেশিন আছে, আপনার আনকালার মেশিন আছে, আপনি যেটা যেভাবে চাইবেন সেভাবে নিতে পারবেন। আর একটা কথা বলি, অনেক ভাই বলে ভাই ভিডিওর মাঝে আপনাকে একটু দেখতে চাই, আমরা যখন নেব তখন আপনার কে চেহারা দেখে আমরা নিতে চাই। হ্যাঁ, অবশ্যই আপনি আমার হোয়াটসঅ্যাপে নাম্বার ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, ফোন দিয়ে আমার স্টেট কার্ড আপনারা আমাকে দেখবেন, দেখে বলবেন আমি ঠিক আছি কিনা, বা আমার জিনিসপত্র আপনারা দেখা দিয়ে নিয়ে চয়েস করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রতিষ্ঠান দেখবেন, তারপরে যোগাযোগ করবেন, নিবেন।
প্রতারণা মুক্ত আমার এই প্রতিষ্ঠান মোহনা সুইং মেশিন সেন্টার।
এখানে কিন্তু রয়েছে শুধু মিশিং না, মিশিং এর যাবতীয় পার্টস।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে পাওয়ার মেশিনের পার্টস, তারপর দেখা যেতেছে আপনার এই যে এখানে আপনার সেলাই মেশিনের পার্টস। তো আমি এখানে আরেকটু বলে দিই, কারো যদি আপনার কেচি লাগে, অরিজিনাল কেচি, এই যে কেচি সহ যদি নিতে চান কেচিও নিতে পারেন, অরিজিনাল চায়না কেচি। তারপর বলতে চাইতেছে অনেক ভাইয়েরা বলে ভাই একটু কমের কেচি আছে কিনা, এই যেগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে কেচি, এগুলো নিতে পারেন। আপনি যেমন চাইবেন সেভাবে দেওয়া যাবে। আর মেশিনের দেখা যায় মালামাল, মেশিনের মালামাল যদি নেন তাহলে এই যেগুলো যদি নিতে চান এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার মেশিনের ফেস কাভার। তো মেশিনের ফেস কাভার এটা বলতে কোনো কথা না, আমার এখানে আছে সেলাই মেশিনের সমস্ত পার্টস আছে, পাইকারি খুচরা দামে দিয়ে থাকি। তো মেশিন এখানে আপনারা আমার দেখতে আছেন, শুধু এখানেই নয়, আমার গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে। আপনারা যদি চান পাইকারি খুচরা নিতে, হোলসেল নিতে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো পুরাতন সেলাই মেশিন, কিন্তু একটা কথা বলে দিই, এটা সীমিত সময়ের জন্য দুই বছর ফ্রি সার্ভিস সহকারে আমরা দিচ্ছি চার হাজার তিনশো টাকা। এই অফারটার জন্য আপনারা সবাই আর নয় দেরি, যোগাযোগ করুন আমাদের মোহনা সুইং মেশিন সেন্টারে।